আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে এখন যে আসছেন, এই যে সুইট কাটিমন, আজকের কুরবানির ঈদের আগের দিন নাকি?
হুম। হ্যাঁ। হুম।
কুরবানির ঈদ আগামীকালকে।
হুম।
এখন একটা কোরালি হাতে নেন, এই ছোট হাতে নেন, আবার এই যে মোল, এই যে ভিতরে একটু জ্বালায় যাবার আসছে এটা, এই এই যে।
হুম।
তো এখন তারপরে এটি আসেন, এই যে আমরা আম দেখাই, এই যে অলরেডি অলরেডি সুইট কাটিমনের অলরেডি ইয়া হয়েছে।
হুম।
তো এখন আসলে আপনি যে ব্যাপারী হিসেবে আপনি যে আসছেন, একটু জোরে পাবেন, হ্যাঁ, আপনি যে আসছেন, আসলে এই যে আম সুইট কাটিমন নতুন করি, এই বছর আমের অভাব, গোটা বাংলাদেশে কি এইভাবে আম তো হবে আশা করা যায় এবং জনগণে দিতে পারবো?
হুম। আশা করা যায়।
জয় কৃষিবাড়ি এগ্রো পার্ক।
হ্যাঁ ইনশা হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার আপনি হচ্ছে চোদ্দ মাতার, আপনার ঠিকানাটা একটু বলেন।
চোদ্দ মাতা মোহাম্মদ নওশাদ খামারু, চোদ্দ মাতা বাড়ি,
আচ্ছা, গুরদাসপুর নাটোর।
গুরুদাসপুর, নাটোর।
আচ্ছা, তাহলে আপনি আসছেন, এই যে নতুন করি আমরা এই যে দেখেন সুইট কাটিমন, আমরা এই যে গলির মধ্যে যদি ধরি ফুল গলির মধ্যে দেখা যাবে, আমরা এর ধরলে ফুল গলির মধ্যে দেখা যাবে আম।
হুম।
এবং দেখা গেল যে আমরা বিশেষ করি আমরা এখন একটা ক্যালকুলেশন আমরা যেটা করতেছি যে সেটা হচ্ছে যে সুইট কাটিমন নতুন করি যে আমরা আমাদের হচ্ছে এবং মিশ্রণ বাগান, এই বাগানের যে আম আমরা শুধুমাত্র একটা চ্যালেঞ্জে আমরা পৌঁছাতে পারবো, সেটা হচ্ছে যে এই যে আমার ধরন কিভাবে ধরেছে এখন আম ঈদের আগা দিন, আজকে হচ্ছে পনেরো তারিখ, পনেরো ছয় দুই হাজার তেইশ।
হুম। কোন
হুম, আমার আমের এই যে ঝোপার মধ্যে দুই সাইডে এখনও কাটপি আম, এবং সুইট কাটিমন কাটপি। এবং আমরা এই যে আমরা একটু একটু দেখাই একটা জিনিস, একই গাছে এটি হচ্ছে তিন রকম আম, মানে একটা মোলের ইয়া, আবার এই যে আমটা, এই যে আম পরি আছে পাকা, হ্যাঁ পাকা আম পরি আছে। এই এই আমের বৈশিষ্ট্য হচ্ছে যে এই আমটা একদম যে এটি যে এর যে কালার, কালার কিন্তু একদম ডগডগি কালার, আর এই আমটা কিন্তু কিশমিশ হয় এই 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 সিজনের আমরা পরি গেলে পরি গেলে শুকাতে শুকাতে যেরকম আমরা আঙ্গুর দিয়ে কিশমিশ হয়, এই আমও কিন্তু তাই, মানে পোষ ফিলে কিন্তু আস্তে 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 শুকাতে শুকাতে গাছের নিচে এইভাবে থাকবে।
হুম। শুকিয়ে যাবে।
আমার প্রত্যেকটা গাছ এভাবে সুইট কাটিমন নতুন করে আম আসছে।